আসসালামু আলাইকুম, MR academic and admission কেয়ারের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। সো আজকে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের ত্রিকোণমিতির সেকেন্ড লেকচার শুরু হতে যাচ্ছে। এখানে বেশ কয়েকটা আমি ম্যাথ উঠাইছি, যে ম্যাথগুলা ঢাবি রিটেন এবং ইঞ্জিনিয়ারিং প্লাস বোর্ডের জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমেই যেই টাইপসের ম্যাথটা আমি উঠাইছি সেটা হচ্ছে মান নির্ণয় সংক্রান্ত। এখানে আছে cos 17 degree 40 minute sin 77 degree 40 minute plus কত cos 107 degree 40 minute sin 12 degree 20 minute. আচ্ছা, এই অঙ্কগুলো কিভাবে সলভ করব? প্রথমেই আমি রাশিটা তুলে নিচ্ছি। এইখানে আমি এখানে একটা দাগ দিই, এখান থেকে করি। আচ্ছা দেখো, এখানে আছে cos কত 17 ডিগ্রি 40 মিনিট sin 77 degree 40 minute. আচ্ছা, প্লাস কত আছে cos 107 degree 40 minute sin কত 12 ডিগ্রি 20 মিনিট। দেখো অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু এই যে ডিগ্রি মিনিট দেওয়ার কারণে একটু এলোমেলো হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা কি জানি যে এক ডিগ্রিতে 60 মিনিট। দেখো এই যেখানে ধরো এই কোণটা হচ্ছে এ আর এই কোণটা কি বি কোণ, অর্থাৎ এখানে cos A sin B plus মানে কিছু তো হবে। এই যে এ আর বি কোণগুলোকে এগুলোর মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে, বুঝতে পারছো? এখানে যে কোণগুলো আছে সেই কোণগুলোকে কি এই যে 17 ডিগ্রি 40 মিনিট, 77 ডিগ্রি 40 মিনিট এইভাবে আমাদের প্রকাশ করতে হবে, বুঝতে পারছো? যেহেতু আমরা এটাকে এ ধরছি আর এটাকে বি ধরছি। আচ্ছা এখন দেখো আমরা কি লিখতে পারি যে cos 17 degree 40 minute, তারপরে কি sin 77 degree 40 minute plus cos দাও এখানে একটা, তারপরে কি করবা তুমি একটা 90 দিয়ে দাও, মানে 90 ডিগ্রি দিয়ে দাও। কারণ কি আমরা এদের এই কোণগুলোকে এই কোণগুলোকে এই কোণগুলোর সাহায্যে প্রকাশ করতে চাচ্ছি, ঠিক আছে? আচ্ছা এখানে প্লাস দাও, প্লাস কেন দিবা? কারণ এই কোণটা হচ্ছে 90-র চেয়ে বড়, বুঝতে পারছো? যার কারণে আমরা যোগ দিয়ে দিছি। তাহলে 90-র চেয়ে বড়, তার মানে এই 90-এর সাথে আমাদের এমন কিছু যোগ করতে হবে যাতে যোগ করে আমাদের কত হয় 107 ডিগ্রি 40 মিনিট হয়ে যায়, বুঝছো? আচ্ছা দেখো, তাহলে তুমি এইসব ধরনের অঙ্ক আসলে মানে কোনো প্রকার চিন্তা ভাবনা না করে দেখবা কি যে এইগুলোর ভিতর কোনো একটা দিয়ে মিলে যাচ্ছে। তুমি একটু দেখো তো, যে এখানে কি আছে 17 ডিগ্রি 40 মিনিট, আবার এইখানে আছে 107। তাহলে তুমি যদি 90-এর সাথে যে এরকম কিছু যোগ করো তাহলেই তো ওই সংখ্যার আশেপাশে হচ্ছে। যদি কনফিউশন থাকে তাহলে ক্যালকুলেশনটা এইভাবে মিলিয়ে নিও। দেখো 90 ডিগ্রি মানে কি 89 ডিগ্রি 60 মিনিট, এর সাথে কত যোগ করে দেখবো আমরা 17 যোগ করে দেখবো, 17 তারপর কত 17 ডিগ্রি 40 মিনিট। দেখো তো 60 আর 40-এ কত হচ্ছে, 60 ডিগ্রি আর 40 মিনিটে, সরি 60 মিনিট আর 40 মিনিটে হচ্ছে কত 100 মিনিট, ঠিক আছে না? আর এখানে কত হচ্ছে 89 আর 17, 89 আর 17-তে কত হচ্ছে 89, দেখো 7 আর 9 কত 16, আর 8, 8 একে 9 আর 10, বুঝতে পারছো তো? মানে 8 একে 9, 8 একে 9 আর কত 10, মানে 106 ডিগ্রি 100 মিনিট হচ্ছে। এখন এই 100-র ভিতর কি আমাদের 60 মিনিট আছে না? 60 মিনিট আছে তো, 60 মিনিট প্লাস কত 40 মিনিট। এখন এই 60 মিনিটে 1 ডিগ্রি, তাহলে 1 ডিগ্রি আর 106 ডিগ্রি কত হচ্ছে 160 ডিগ্রি, আর এখানে 40 মিনিট থেকে যাচ্ছে, তার মানে আমাদের কিন্তু এটা মিলে যাচ্ছে। বুঝতে পারছো? যদি এখানে বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা একটু মানে ব্যাক দিয়ে আবার দেখবা, তাহলে বুঝে যাবো আর কি। তারপরে তাহলে এখানে কি লিখবা, এখানে কত লিখবা 17 ডিগ্রি 40 মিনিট। আচ্ছা তারপরে কি এটাকেও ভাঙবো আমরা, সাইন কত আছে দেখো এখানে 90 দিয়ে দাও, 90 দিয়ে দেওয়ার ফলে কি করবো দেখো তো, এটা কি 90 থেকে ছোট কোণ না? 90 থেকে ছোট কোণ মানে কি 90 থেকে বিয়োগ দিতে হবে, তাহলে এখানে মাইনাস দাও, মাইনাস কত দিবা, মাইনাস হচ্ছে এই যে এইটা 77 ডিগ্রি কত 40 মিনিট, 77 ডিগ্রি 40 মিনিট, ঠিক আছে না? কারণ দেখো এই কোণটা হচ্ছে 90 থেকে ছোট কোণ। তুমি এইভাবে যেভাবে আমরা ক্যালকুলেশন করছি যে 89 ডিগ্রি 60 মিনিট থেকে এটা আমরা যোগ করছি, আর তুমি কি করবা 89 ডিগ্রি থেকে 89 ডিগ্রি 60 মিনিট থেকে এটা বিয়োগ করে দিয়ে দেখবা, দেখবা যে কি আমাদের মাঝখানে রাশি চলে আসছে, বুঝতে পারছো? এখন একটু সিম্পলিফাই করো। সিম্পলিফাই কি দেখো cos 17 degree 40 minute, তারপর কত sin 77 degree 40 minute. এখন একটু খেয়াল করো তো, আমরা কি জানি যে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে যদি 90-এর বিজোড় গুণিতক থাকে তাহলে সেগুলো চেঞ্জ হয়ে যায়, আর কসের মধ্যে যেহেতু আছে 90 প্লাস সামথিং, তার মানে কি cos sin হয়ে যাবে, তাহলে sin কত 17 ডিগ্রি 40 মিনিট। এবার তুমি চিহ্ন বসাও, যেহেতু কি এটা 90 ডিগ্রি থেকে বড়, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট, মানে 90 ডিগ্রি প্লাস থিটা মানে সামথিং, তার মানে 90 ডিগ্রি থেকে বড়, তার মানে দ্বিতীয় কোয়াড্রেন্ট, আর দ্বিতীয় কোয়াড্রেন্টে কি কসের চিহ্ন নেগেটিভ, তার মানে কি এই নেগেটিভটা সামনে চলে আসলো। তারপরে কি সাইন, এটা দেখো তো সাইন কি এখানেও চেঞ্জ হবে না, কারণ সাইন মানে সাইন হচ্ছে কি 90-এর, এখানে 90-এর বিজোড় গুণিতক আছে, তার মানে সাইন কি হবে কস হবে আর কি। দেখো কস, কস কত, কস হচ্ছে 77 ডিগ্রি, 77 ডিগ্রি 40 মিনিট। আচ্ছা, তার মানে আমাদের দেখো এই কোণগুলোকে এই কোণের সাহায্যে আমাদের প্রকাশ করা হয়ে গেল। এখন তোমরা একটু সূত্র মিলানোর ট্রাই করো। কোন সূত্র দেখো এইখানে কি দেখো তো আমরা জানি কি এখানে মাইনাস আছে, আবার সাইন কস আছে, তার মানে কি sine A cos B minus cos A sine B না। তো সাইন ধরো যেহেতু আমরা সূত্রের প্রথমে সাইন এ থাকে, তাহলে এটা কি সাইন এ, সাইন এ, এ বলতে কত এটা আছে সাইন এ, আর এটা কি এটা কস আছে কস, তার মানে কি কস বি, এ হচ্ছে এই কোণ আর বি হচ্ছে এইটা। যেহেতু সাইন সূত্রের প্রথমে থাকে তাহলে কি লিখবো sine A cos B minus cos এটাকে সামনে রাখো, কস এ কি এটা কস, আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি প্রথম অঙ্ক তো, তাহলে কস এ আর এটা কি সাইন বি। দেখো দেখো বি আর এই বি কিন্তু সেম, তার মানে কি sine A cos B minus কি কস এ সাইন বি। সূত্র কি ছিল? সূত্র ছিল হচ্ছে sine A minus B. A বলতে কত? এ বলতে হচ্ছে ছিল 77 ডিগ্রি 40 মিনিট মাইনাস কি বি বলতে কত 17 ডিগ্রি, 17 ডিগ্রি কত 40 মিনিট। আচ্ছা এরপরের লাইনে কি দেখো সাইন আছে থাক সমস্যা নাই, 40 থেকে মিনিট থেকে মিনিট বিয়োগ দিব আগে, তাহলে 40 থেকে 40 গেলে 0, আর 77 থেকে যদি 17 বিয়োগ দাও 7 7 গেল 0, আর 7 থেকে 1 গেলে কত হয় 60, সাইন 60 ডিগ্রি, আর সাইন 60 ডিগ্রির মান কত √3/2। এটাই আমাদের আনসার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমি 2 নাম্বারটা করবো। দেখো এই অঙ্কগুলো কিন্তু মোটেও কঠিন না, কারণ কি শুধুমাত্র সাইন এ প্লাস বি আর সাইন এ মাইনাস বি দিয়ে কিন্তু মিলে যাচ্ছে। আর এই যে ডিগ্রি মানে মিনিট সাইন সেকেন্ড এগুলো দিয়ে জাস্ট একটু কনফিউশন করতেছে, তাছাড়া আর কিছু না। দেখো এরপর আমরা এটা গেল, এরপর হচ্ছে 2 নাম্বারটা করবো। 2 নাম্বার আছে কি দেখো তো tan 65 degree 35 minute minus কি বলতো cot 69 degree 25 minute divided by plus কত tan 65 degree 35 minute. আচ্ছা তারপরে কত কট, কট কত 69 ডিগ্রি 25 মিনিট। আচ্ছা এখন এটা কিভাবে করবো দেখো, এটা কিন্তু খুবই সোজা, কারণ কি এটা tan A minus tan B এর সূত্র পড়বে, তাই না? আচ্ছা দেখো তার মানে এই কটকে আমাদের কি করতে হবে, চেঞ্জ করে কি বানাইতে হবে, tan বানাইতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে কি লিখবো আমরা tan 65 ডিগ্রি 35 মিনিট মাইনাস কি কট, এখানে একটা 90 লাগাই দাও। 90 লাগানোর ফলে কি করবো দেখো তো, 90 থেকে কিন্তু এটা ছোট, বোঝা গেছে? তাহলে 90 থেকে কত বিয়োগ দিলে আমাদের 69 ডিগ্রি 25 মিনিট আসে, তার মানে তুমি 90কে ভাঙাও, কত ভাঙাবা? 89 ডিগ্রি 60 মিনিট, এটা থেকে বিয়োগ দিবা কত? এটা বিয়োগ দিবা 69 ডিগ্রি 25 মিনিট। তারপরে কি করবা? বিয়োগ দিয়ে দাও, তাহলে 10 থেকে 5 গেলে কত হয়? 5, আর এখানে কত হাতে থেকে 1, তার মানে 3, 35 মিনিট, আর ডিগ্রিটা কত? 0, আর কত বোঝা গেছে মনে হয়। তাহলে 20 ডিগ্রি 35 মিনিট হচ্ছে, যদি আমি ক্যালকুলেশনে ভুল না করি। 20 ডিগ্রি কয় মিনিট? 35 মিনিট। এখন দেখো কি করব, ঠিক আছে, আমার মনে হয় ঠিকই আছে আর কি। দেখো তারপরে কি 1 প্লাস tan 65 degree 35 minute, তারপরে কত মাইনাস, নাকি মাইনাস না সরি, হ্যাঁ এখানে আছে কি কট, এটা যেহেতু চেঞ্জ করছে একই রকম, তার মানে কি 90 মাইনাস 20 ডিগ্রি 35 মিনিট। ওকে, তারপরের লাইনে কি করব, এরপরের লাইনে জাস্ট কি চেঞ্জ করে দাও। দেখো tan 65 degree 35 minute minus কি, যেহেতু কটের মধ্যে দেখো ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে 90 চলে আসছে না, 90 অথবা 90-এর বিজোড় গুণিতক 270, তারপরে কি 5 গুণন 90, এরকম যদি থাকে তাহলে কি হবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি হবে, কট কি হবে, ট্যান হবে, ট্যান কত 20 ডিগ্রি 35 মিনিট। যেহেতু এটা প্রথম চতুর্ভাগে আছে, 90 থেকে কিছু একটা বিয়োগ হচ্ছে, তার মানে কি কটের চিহ্ন যেরকম আছে সেরকমই হবে। তারপরে কি দেখো তো সেম 1 প্লাস কি ট্যান 65 ডিগ্রি 35 মিনিট, আচ্ছা তারপরে কত কট কি হয়ে যাবে ট্যান 20 ডিগ্রি 35 মিনিট, ঠিক আছে না? তাহলে এটা কি করতেছে tan A minus tan B divided by কি 1 plus tan A tan B। সূত্র কি ছিল? সূত্র ছিল এরকম, এটা এখানে করতেছি আমি tan কি এ মাইনাস বি এর ফর্মুলা, এ বলতে কত 65 ডিগ্রি 35 মিনিট মাইনাস কি মাইনাস হচ্ছে 20 ডিগ্রি 35 মিনিট। আচ্ছা দেখো তাহলে এখন কি হচ্ছে দেখো তো 35 থেকে 35 গেলে কত হবে 0, মানে মিনিটগুলো চলে যাবে, তাহলে 65 থেকে 20 গেলে কত হবে 45, তাহলে tan 45 degree, যার মান কত। আমাদের কিন্তু দ্বিতীয় নম্বর অঙ্ক শেষ হয়ে গেল। এবার আসো আমরা এটা করব, দেন এটা করব, দেন এটা করে আজকের ক্লাসটা কিন্তু শেষ হবে আর কি। আচ্ছা দেখো আমি এটা মুছে দেই, অঙ্কগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সর্বোচ্চ লাগলে 5 থেকে 10 মিনিট ইনশাল্লাহ। দেখা যাক।
ওকে, দেখো ঠিক আছে, হ্যাঁ নাকি ভুল আছে আর কি, কথা সত্য? ওকে, তাহলে এবার প্রমাণ করো টাইপসের ম্যাথটা আমি দেখি। এক নম্বরে আছে কি, এক নম্বরে আছে কি cos, cos কি আছে x minus 60, তারপরে আছে কি cos x minus 30 minus কত sin x minus 60, ঠিক আছে না? তারপর কত sin x plus 330। ওকে, দেখো একটু গভীরভাবে খেয়াল করো, এটা কি a ধরো, এটা কি ধরো b ধরো, দেখো আবার কিন্তু a কিন্তু ফিরে আসছে, তাই না? তার মানে কি cos a cos b minus sin a sin b। তাহলে এই যে এই কোণটাকে আমাদের ভাঙ্গায়ে কত বানাইতে হবে, b বানাইতে হবে, তারপরে সবগুলো কিন্তু মিল আছে। তাহলে লেখো cos x minus 60, তারপরে কত cos x minus 30 minus কত sin x minus 60, ঠিক আছে? এখন sin দাও একটা, sin দেওয়ার ফলে তুমি কি করবা দেখো, এই যে 330 আছে এটা কার আশেপাশে, এটা হচ্ছে 360-এর আশেপাশে না? তাহলে এখানে 360 দিয়ে দাও, 360 দিছো, দেওয়ার পরে তুমি কি করবা, তুমি চিন্তা ভাবনা করবা যে আমাদের কোন কোনটাকে এখানে বসাইতে হবে, এইটাকে না, তাহলে এখানে তুমি এটা বসাই দিয়ে দাও কত x minus কত 30, এটা বসাও। বসানোর শেষে এখানে তাহলে তোমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবা আর কি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবা। এখন এই জায়গায় তো আমাদের চিহ্ন বসাইতে হবে, তাই না? এখন তুমি একটু খেয়াল করো তো যে এইখানে x এর সামনে কি আছে, পজিটিভ আছে, অর্থাৎ তুমি এমন একটা সাইন এখানে বসাবা যাতে যোগ বিয়োগ করে মানে পূর্বের লাইনে ব্যাক করে। তাহলে এখানে বসাও কত, এখানে যদি প্লাস দাও, দেখো প্লাস দিলে কত হবে 360 থেকে তুমি যদি 30 বিয়োগ দাও তাহলে কত হচ্ছে 330, আর এখানে প্লাস কিন্তু x থেকে যাচ্ছে, তার মানে আমাদের ক্যালকুলেশনটা ঠিক আছে। এখন তুমি জাস্ট বসাও cos x minus 60, তারপরে কত cos x minus 30 minus কত, দেখো যা আছে তাই, sin কত x minus 60, ঠিক আছে তো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এখন একটু গভীরভাবে খেয়াল করো তো এটা কি আছে sin। এখন এই 360 কি 90 এর জোড় গুণিতক নাকি বিজোড় গুণিতক? 360 মানে কি 4 গুণন 90, 4 নং 36, তার মানে 90 এর জোড় গুণিতক। আর 90 এর জোড় গুণিতক হইলে কিন্তু চেঞ্জ হয় না, তার মানে কি তো sin এই কোণটা বসে যাবে, এই কোণটা কত x minus 30। কথা ক্লিয়ার? আচ্ছা এখন তুমি দেখো এটা কোন কোয়াড্রেন্ট আছে, 360 কিন্তু যে এখানে আছে, 360 প্লাস সামথিং মানে প্রথম চতুর্ভাগে সবগুলাই কিন্তু পজিটিভ, যার কারণে যে চিহ্ন ছিল সেই চিহ্নই কিন্তু থেকে গেছে। তাহলে এখন দেখো তো সূত্র কোনটা পড়তেছে, মানে পড়তেছে Cos A cos B minus sin A sin B, অর্থাৎ কোন সূত্র এরকম হয়? Cos A cos B minus sin A sin B, cos A plus B এর সূত্র। তাহলে লেখো cos A বলতে কত x minus 60 plus B বলতে কত x minus কত 30। আচ্ছা তারপরে কি হবে cos দেখো x x 2x আর মাইনাস 60 মাইনাস 30 কত হবে মাইনাস 90। এখন তুমি একটা কাজ করো, এখান থেকে তুমি একটা মাইনাস কমন নাও, cos এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, মাইনাস একটা নাও, কি হবে 90 মাইনাস কত 2x, ঠিক আছে না? এখন কি হবে দেখো তো, আমরা কি জানি cos negative theta সমান কি cos theta, cos এর ভিতর নেগেটিভ থাকলেও সেটা পজিটিভ হবে, আর পজিটিভ থাকলে তো পজিটিভ হবেই। তাহলে কি হবে cos 90 minus 2x, আর 90 মাইনাস 2x মানে কি 90 এর বিজোড় গুণিতক cos কি হয়ে যাবে sin, এই কোণটা বসে যাবে 2x, যেটা কি এটা প্রথম চতুর্ভাগ 90 দিকে কিছু একটা বিয়োগ যাচ্ছে মানে কি সেটা প্রথম চতুর্ভাগে ব্যাক আসতেছে, তার মানে কি আমাদের এটা চিহ্ন যেরকম আছে সেরকমই থাকবে, অর্থাৎ এটা কি আমাদের 2x ই প্রমাণ করতে বলতেছে, সুতরাং কি প্রুফড, ঠিক আছে, এটা কিন্তু হয়ে গেল প্রমাণ। এরপরে আসো আমাদের এইটা শেষ, এখন আসো 2 নাম্বারটা। 2 নাম্বারটা কিন্তু দেখা যাচ্ছে এরকম, অথচ কিন্তু এইটার মতন সহজ অঙ্ক পৃথিবীতে আরেকটা নয়। এটা মনে হয় কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আসছিল, আমার এখন রেফারেন্সটা মনে নাই, তোমরা দেখে নিবে আর কি। তাহলে এটা একটু মুছে দিচ্ছি, জায়গা প্রয়োজন। দেখো এখন আমরা আর দুইটা ম্যাথ আছে, এটা কিন্তু ভাই একটু মানে আলাদা আলাদা ভাবে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? প্রথমে তুমি এই পার্টটা ক্যালকুলেশন করো, তারপর এই পার্টটা ক্যালকুলেশন করো, তারপর এই পার্টটা সমাধান করে দেন কি করবা তিনটা যোগ করে দিবা, তাহলে অঙ্ক কিন্তু মিলে যাবে। দেখো এখানে আছে কি, এটা কয় নাম্বার, 2 নাম্বার প্রমাণ করো যে এর কয় নাম্বার, 2 নাম্বার। তাহলে কি আছে এখানে sin b minus c divided by কি cos b। এটা একটু আমি তাড়াতাড়ি করবো আর কি, কারণ সবগুলো তো একই রকম। দেখো কি হবে sin b minus c মানে কি sin a cos b minus কি cos a sin b, এই সূত্রই তো পড়বে। তাহলে কি sin a বলতে কত b, তাহলে sin b cos c minus কি cos b কি হবে sin c, ঠিক আছে? নিচে কি আছে cos b cos c। আচ্ছা এবার তুমি এই যে লসাগুটাকে ভেঙে দাও, কারণ cos b cos c এর নিচেও আছে ওর নিচেও আছে। দেখো যদি তুমি এর নিচে লেখো তাহলে দেখো তো কি হচ্ছে, যদি তুমি এর নিচে লেখো তাহলে আমাদের কি হচ্ছে, দেখো cos c cos c কিন্তু কাটা যাবে, তাই না? যদি তুমি এটা এর নিচেও লেখো, আবার কি এটা এর নিচেও লেখো, তাহলে কি cos c cos c কাটা যাবে, তাহলে sin b divided by কিন্তু cos b থাকবে, আর sin b divided by cos b মানে কি tan b, তারপর কি মাইনাস, এখন দেখো এই দেখো cos b cos b কাটা, এখানে কি থাকবে sin c divided by cos c না, আর sin c divided by cos c মানে কি tan c। একটু দ্রুত করার চেষ্টা করলাম, তোমরা কিন্তু বুঝবা যে কি করছি এখানে, ঠিক আছে? আচ্ছা, তার মানে এটা এই প্রথম পার্টের মানটা কত পাইছি tan b minus tan c, এটা এখন মুছে দিচ্ছি, দেখো যেহেতু জায়গার সংকলন, তাহলে প্রথম পার্টের মান কত পাইছি tan b minus কত tan c। এবার আসো দ্বিতীয় পার্টের মান, দ্বিতীয় পার্টের মান কি হবে? দ্বিতীয় পার্টের মান আমি ডিরেক্ট এখানে করতেছি কত, দেখো sin c minus a আছে, তার মানে কি sin c cos মানে sin a cos b না, তাহলে a বলতে c তার আর b বলতে কত a আছে, মাইনাস cos a বলতে কত c আছে, sin b বলতে কত আছে a আছে, ডিভাইডেড বাই কি আছে cos c cos c cos a। তো এইটাও কি হবে দেখো তো একটু, এইটাও কি হবে, তুমি যখন cos মানে এটাকে যখন আলাদা করবা তখন কি এই যে cos a cos a কাটা আর sin c divided by cos c সমান কি tan c, আর এখানে কি মাইনাস, তারপর কি দেখো তো sin a, আচ্ছা এখানে কাটা যায় কি cos c cos c কাটা, sin a divided by cos a সমান কি tan a, তার মানে এটা যোগ আকারে লেখো দ্বিতীয় অংশ, দেখো প্রথম অংশ এটা পাইছি, দ্বিতীয় অংশ এটা পাইছি, তার মানে এটা যোগ করো কত হবে tan c plus minus কত tan, এটা কত ছিল cos c cos c কাটা tan a, তার মানে কত tan a। এখন দ্বিতীয় পার্টটা বের করো, দ্বিতীয় পার্টটা ঠিক সেম একই উপায়ে বের করো, কত আসে দেখো তো, এটা আসে কই এই হ্যাঁ এটা দেখো sin a minus b, তার মানে কি এটা অরিজিনাল সূত্র আর কি, sin a cos b minus কি cos a sin b, okay divided by কি cos a cos b, ওকে।
5 minute পর।
তাহলে কি হচ্ছে দেখো তো sin cos b cos b কাটা যাবে, sin a divided by cos a কি হবে tan a, হ্যাঁ মাইনাস কি হবে দেখো cos a cos a কাটা, sin b divided by cos b কি হবে tan b, এটাও এখন কি যোগ করে দাও এর সাথে, যোগ করলে কি হবে এখানে আমি একটু যোগ করে দিচ্ছি tan a tan a minus কি tan b, কথা কি ক্লিয়ার? আচ্ছা দেখো তাহলে এখন দেখো তো কাটাকাটি যায় কি, এই যে এটা এটা কাটা, tan a plus tan a minus tan a কাটা, minus tan b plus tan b কাটা, সমান সমান কি থাকে জিরো পড়ে থাকে। আমাদের কিন্তু এইটাই কি সলভ করতে দিছিল। আচ্ছা এখন আসো এটা শেষ, এখন আসো তিন নাম্বারটা। তিন নাম্বারটা আমি এখানে করতেছি যেহেতু প্রশ্ন আর তোলা লাগতেছে না।
দেখো 3 নাম্বারটা একটু ভালো করে বুঝবা, সেটা কি, এখানে 2 আছে, আলহামদুলিল্লাহ থাক। তারপরে কি sin a plus b cos a plus b এর সূত্রটা প্রয়োগ করে দাও। কিভাবে দেখো, তাহলে 2 sin সূত্র কি a plus b, তাহলে sin a plus b এর সূত্র sin a cos b, cos b বলতে a plus কত cos a বলতে কত, cos a বলতে পাই বাই 4, তারপরে কত sin b বলতে কত a। দেখো sin a cos b plus কি cos a sin b, ঠিক আছে। আচ্ছা এখন এইটা সূত্রটা প্রয়োগ করে দাও তো, এটা কি হবে cos a plus b এর সূত্র, সূত্র কি ছিল cos a বলতে কত pi by 4, cos a cos b, এখানে b বলতে b আছে, তারপর কি sin মানে cos এর প্লাস এর সূত্র কি হয় মাইনাস হয় কিন্তু, তারপর এখানে কি হবে মাইনাস কত sin a, a বলতে কত পাই বাই 4, তারপর কত b বলতে কত b আছে এখানে। তাহলে এইটাকে আর এইটাকে কি করো, এটাকে আর এটাকে কি করো আলাদা করে দাও, এটা আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। আর দুই কিন্তু সবার সাথেই গুণন আছে। তাহলে এখন কি করবা মানগুলো বসায় দাও। দেখো sin pi by 4 এর মান কত, sin pi by 4 এর মান 1 বাই রুট 2, এখানে আছে কত cos a plus এখানে কত 1 বাই রুট 2, তারপরে কত sin a আছে। আচ্ছা তারপরে কি এটা ব্র্যাকেট ক্লোজ করে দাও, তারপরে কি এখানেও তাই 1 by root 2 cos b minus কত এখানেও কত 1 বাই রুট 2, তারপর কত sin b, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে তো। আচ্ছা এখানে আছে কত রুট মানে 2 আছে, 2 কিন্তু সবার সাথেই কি আছে গুণন আছে, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। দেখো এই দুইটা থেকে একটা এখানে 1 বাই রুট 2 আছে, এখানে 1 বাই রুট 2 আছে, তাহলে এইখান থেকে কিন্তু একটা 1 বাই রুট 2 কমন যাবে, এখানে থাকবে কি, আচ্ছা এখানে যদি তোমাদের প্যারা মনে হয় তাহলে সেকেন্ড ব্র্যাকেট অথবা থার্ড ব্র্যাকেট দিয়ে এই দুইটাকে আলাদা করে দিবা সবার সাথে। তাহলে 1 বাই রুট 2 এখানে কি আছে cos a plus কি sin a, হ্যাঁ, আর এখানে যদি রুট 2 কমন নাও তাহলে কি হবে 1 বাই রুট 2 কি থাকবে cos b minus কি sin b। আচ্ছা এরপরের লাইনে তুমি কি করবে দেখো এখানে কিন্তু 1 বাই রুট 2 আর 1 বাই রুট 2 কিন্তু গুণন আকারে আছে, তাহলে 1 বাই রুট 2 আর 1 বাই রুট 2 থাকলে কি হবে এই রুট 2 আর এই রুট 2 মিলে 2 হবে, অর্থাৎ 1 বাই 2 হবে, আর 1 বাই 2 আর এই 2 কিন্তু কাটা যাবে, বুঝতে পারছো? দেখো এখানে কিন্তু 1 বাই রুট 2 আছে আর এখানে 1 বাই রুট 2 আছে, তাহলে 1 বাই রুট 2 আর 1 বাই রুট 2 কি 1 বাই 2, আর এই 2 আর 1 বাই 2 কিন্তু কাটা যাবে কিন্তু, অর্থাৎ আমি পরের লাইনে ডিরেক্ট লিখে দিচ্ছি যেহেতু এই 2 আর এই সবগুলো চলে যাবে, তার মানে কত হবে cos a plus কত sin a, হ্যাঁ তারপরে কত cos b minus sin b, cos b minus কি sin b, ঠিক আছে। এখন এটা কিন্তু থাকবে। এখন কি করব আমরা, এখন আমরা জাস্ট এই রাশি দ্বারা ওই রাশিকে কি করব গুণন করে দিব। গুণন করো তো, গুণন করো তো, তাহলে কি হয় দেখো তো cos a, cos a cos b এটা দ্বারা কি এটাকে গুণ করা cos a cos b। আচ্ছা এখন এটা দ্বারা এটাকে গুণ করো, মাইনাস কি cos a কি sin b, বুঝতে পারছো তো? তারপরে এখন এটা দ্বারা এই দুইটাকে গুণ করো, প্লাস কি sin a হ্যাঁ cos b plus মাইনাসে মাইনাস, তারপরে কি sin a sin b। আচ্ছা এখন তুমি প্রমাণের দিকে তাকাও, প্রমাণে যেটা আছে সেটা আগে মিলানোর চেষ্টা করো। মিলানো প্রমাণে কিন্তু আছে কি cos a plus b, cos a plus b এর সূত্র কি শিখছিলাম, cos a cos b minus কি sin a sin b। দেখো এখানে কিন্তু cos a cos b already আছে, cos a cos b cos a cos b, তারপরে কি এখন তারপর কি লাগবে sin a sin b লাগবে না, এই দেখো sin a মানে minus sin a sin b, cos a plus b এর সূত্র কিন্তু মাইনাস আছে, তার মানে কি এটাকে এই পাশে লেখো মাইনাস কি sin a sin b, তারপরে কি এখানে যেহেতু প্লাস আছে প্লাস যুক্ত রাশিকে এক জায়গায় লেখো, তার মানে কি sin a cos b, তারপরে কি এই মাইনাস যুক্ত পদকে এই পাশে লেখো cos a sin b, cos a sin b। আচ্ছা দেখো এখানে কিন্তু cos a plus b এর সূত্র পড়ে গেছে, কি হবে cos a plus b, ঠিক আছে, আর এই প্লাস এখানে দেখো তো sin a cos b minus কি cos a sin b না, তার মানে কি sin a minus b এর সূত্র পড়ে গেছে, এই দেখো sin a minus b, তার মানে কি হবে sin a minus b, this is right side is প্রমাণিত, তার মানে কি এটাও কি প্রমাণিত। আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। আর তোমরা যারা বুঝতে সমস্যা হবে তারা আমাদেরকে জানাবা যেখানে এখানে বুঝতে সমস্যা হয়েছে। আর যদি ভিডিওটা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা একটু ব্যাক দিয়ে আবার বোঝার ট্রাই করবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তৃতীয় নম্বর পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।